এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত। এবার আরাশ দুই ড্রোন নিয়ে হাজির ইরান। মিয়ানমারে ভূমিকম্পে নিহত বেড়ে তিন হাজার ছয়শো। চোখের সামনে যাকে পেয়েছি তাকে হত্যা করেছে ইসরায়েলি সেনার স্বীকারোক্তি। চীনের উপর আরও পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। গাজা সংকট আন্তর্জাতিক সম্মেলন করবে ফ্রান্স, সৌদি, ম্যাক্রো। নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে গাজা নিয়ে যা বললেন ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলের হামলায় আরও অন্তত ষাট ফিলিস্তিনি নিহত হয়েছেন। বর্বর এই হামলায় আহত হয়েছেন আরও শতাধিক। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েলি বাহিনী গাজায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে এবং সোমবার ভোর থেকে নিরলস হামলায় কমপক্ষে আরও ষাট জন নিহত হয়েছেন। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। এছাড়া গত আঠারো মার্চ যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল পুনরায় হামলা শুরু করার পর থেকে চার লাখেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছেন। এর মধ্যে দেইর আল বালাহতে একটি বাড়িতে হামলায় নিহত নয় জন এবং খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে একটি তাঁবুতে বোমা হামলায় নিহত তিনজনও রয়েছেন। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও সাতান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার সাতশো বায়ান্ন জনে পৌঁছেছে বলে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এবার আরাশ দুই ড্রোন নিয়ে হাজির ইরান। এবার ইরানের সেনাবাহিনীর ground force commander brigadier general Kiumars Heidari Arash দুই ড্রোনের কথা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, এটি হল উচ্চ নির্ভুলতা এবং সঠিক সক্ষমতা সম্পন্ন শীর্ষস্থানীয় দূরপাল্লার ড্রোনগুলির মধ্যে একটি। হায়দারি বলেন, আত্মঘাতী আরাশ দুই একটি দূরপাল্লার এবং রাডার এড়িয়ে যাওয়া গবেষণামূলক বিমান মানবহীন বিমানযান, যার উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতা রয়েছে। ড্রোনটি ইরানি সেনাবাহিনীর প্রযুক্তির অত্যাধুনিকতার প্রমাণও। দেশটির প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞদের নকশা করা এই ড্রোন ব্যাপকভাবে উৎপন্ন করা হয়েছে। হায়দারি বলেছেন, উন্নত প্রযুক্তির আরাশ টু ড্রোন আগে উন্মোচিত আরাশ ওয়ান ড্রোনের একটি নতুন সংস্করণ ইসরায়েলের উপকূলীয় শহর তেল আবিব এবং হাইফাকে লক্ষ্য করে অনায়াসেই এই ড্রোন হামলা চালাতে পারবে। মিয়ানমারে ভূমিকম্পে নিহত বেড়ে তিন হাজার ছয়শো। মিয়ানমারে গত আঠাশ মার্চের ভয়াবহ ভূমিকম্পে দিন দিন বাড়ছে লাশের মিছিল। রাজ্য প্রশাসন পরিষদের তথ্য দল গতকাল সোমবার জানিয়েছে, মৃতের সংখ্যা বেড়ে তিন হাজার ছয়শো জনে দাঁড়িয়েছে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ভবনের নিচে এখনও শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন। এছাড়া হতাহতদের সন্ধানে এখনও উদ্ধার তৎপরতা চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি বলছে, সিনহুয়া নিউজের তথ্য অনুযায়ী গত আঠাশ মার্চ সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে পাঁচ হাজার সতেরো জন আহত এবং এখনও আরও একশো ষাট জন নিখোঁজ রয়েছেন। দেশটিতে এক শতাব্দীর বেশি সময়ের মধ্যে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পে শত শত বছরের প্রাচীন গির্জা ও অত্যাধুনিক ভবনও ধসে গেছে। সংবাদ মাধ্যম মিয়ানমার নাওয়ের প্রতিবেদনে সাগাইং এর একজন বাসিন্দার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, উদ্ধার অভিযান কেবল কায়িক শ্রমের মাধ্যমে পরিচালিত হচ্ছে, কারণ ধ্বংসস্তূপ পরিষ্কারের জন্য ব্যাকহোর মতো কোনো ভারী যন্ত্রপাতি নেই। ফলস্বরূপ অনেক মানুষ অপ্রয়োজনীয়ভাবে প্রাণহানি হয়েছে। চোখের সামনে যাকে পেয়েছি তাকে হত্যা করেছে ইসরায়েলি সেনার স্বীকারোক্তি। যতদূর চোখ গেছে চোখের সামনে যা কিছু পেয়েছে ধ্বংস করা হয়েছে। যেখানেই কোনো ধরনের নড়াচড়া চোখে পড়েছে গুলি করে তা স্তিমিত করে দেওয়া হয়েছে। ফিলিস্তিনিরা যেন আর কোনোদিনই এখানে ফিরতে না পারেন সে ব্যবস্থাই করছে সেনারা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের গণহত্যার বিবরণ এটি। পরিচয় গোপন করে নিজেদের অপরাধের এই স্বীকারোক্তি দিয়েছেন কয়েকজন ইসরায়েলি সেনা। শুধু তাই নয়, বাফার জোনকে ফিলিস্তিনিদের হত্যা করার কিলিং জোনে পরিণত করা হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের ট্যাঙ্ক স্কোয়াডে থাকা একজন সেনা কর্মকর্তা। ট্যাঙ্কগুলোর পাঁচশো মিটারের মধ্যে কেউ এলেই তাকে গুলি করে হত্যা করা হতো, হোক সে নারী বা শিশু। হতভাগ্য ফিলিস্তিনিরা জানেনও না ঠিক কোন পর্যন্ত এই বাফার জোনের বিস্তৃতি, না জেনেই হয়তো প্রবেশ করতেন মরণ ফাঁদে। নাম প্রকাশ না করার শর্তে ওই ইসরায়েলি সেনা বলেন, দুই হাজার তেইশ সালের অক্টোবরে তারা আমাদের মেরেছে, তাই আমরা তাদের মারতে এসেছি, কিন্তু এখানে এসে দেখছি আমরা তাদের স্ত্রী, সন্তান, কুকুর, বিড়াল সবকিছুই মারছি। অনেকেই সাত অক্টোবরের হামলার প্রতিশোধ নিতে এভাবে বেসামরিক মানুষ হত্যা করেছে বলে কাপা গলায় স্বীকার করেছেন ওই সেনা। চীনের উপর আরও পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের আমদানি করা চীনের পণ্যের উপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষ্য, চীন যদি চৌত্রিশ শতাংশ পাল্টা শুল্ক প্রত্যাহার না করে তবে তিনি নতুন এই শুল্ক আরোপ করবেন। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প চীনকে মঙ্গলবার পর্যন্ত সময় দেন তাদের পাল্টা শুল্ক তুলে নেওয়ার জন্য, অন্যথায় পঞ্চাশ শতাংশ শুল্কের মুখে পড়তে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। গত সপ্তাহে ট্রাম্প চীনা পণ্যের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নেন, যেটিকে তিনি তার লিবারেশন ডে কর্মসূচির অংশ হিসেবে ঘোষণা করেন। ওই দিন তিনি যুক্তরাষ্ট্রের প্রায় সব বাণিজ্যিক অংশীদারের উপর ন্যূনতম দশ শতাংশ কর আরোপের কথাও জানান। ট্রাম্পের নতুন শুল্ক আরোপের হুমকির পর যুক্তরাষ্ট্রের অবস্থিত চীনা দূতাবাস ওয়াশিংটনের দাদাগিরি ফলানোর অভিযোগ এনে বলছে, বেইজিং তাদের ন্যায়সঙ্গত অধিকার ও স্বার্থ দৃঢ়ভাবে রক্ষা করবে। যদি ট্রাম্প তার হুঁশিয়ারি কার্যকর করেন তাহলে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে চীনা পণ্যের উপর মোট একশো চার শতাংশ শুল্ক দিতে হতে পারে, কারণ এটি মার্চে আরোপিত বিশ শতাংশ শুল্ক এবং গত সপ্তাহে ঘোষিত চৌত্রিশ শতাংশ শুল্কের উপর অতিরিক্তভাবে বসানো হবে।
আন্তর্জাতিক সম্মেলন করবে ফ্রান্স, সৌদি, ম্যাক্রো। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে ফ্রান্স, মিশর ও জর্ডান। এছাড়া ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, দ্বিরাষ্ট্র সমাধানের জন্য আন্তর্জাতিক সম্মেলন করবে ফ্রান্স ও সৌদি আরব। গাজা সংকটে শান্তির পথ খুঁজতে কূটনীতির দরজায় কড়া নাড়ছে বিশ্ব। মিশরের কায়রো শহরের আল ইত্তেহাদিয়া প্রেসিডেন্সিয়াল প্যালেসে স্থানীয় সময় সোমবার বৈঠকে বসেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং জর্ডানের বাদশাহ আবদুল্লাহ। গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধ ও আঞ্চলিক উত্তেজনা কমানোর বিষয়ে আলোচনা করেন তারা। সেই সঙ্গে বৈঠকে উপত্যকাটিতে মানবিক সহায়তা প্রবেশ ও জিম্মিদের মুক্তির দাবি জানানো হয়। যৌথ সংবাদ সম্মেলনে ম্যাক্রো গাজা থেকে ফিলিস্তিনিদের জোর করে উচ্ছেদ না করার আহ্বান জানান। দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে সৌদি আরবের সঙ্গে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করার কথাও জানান তিনি। নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে গাজা নিয়ে যা বললেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতির জন্য আরেক দফা চুক্তি প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, জিম্মিদের মুক্ত করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একসঙ্গে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকের পর আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এই মন্তব্য করেন। সম্মেলনে নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, আমরা জিম্মিদের বের করে আনতে চাই। জিম্মিদের নিয়ে আমাদের সমস্যা আছে, তাদের মুক্তি একটি দীর্ঘ প্রক্রিয়া। গাজা পরিস্থিতি নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করে ট্রাম্প আরো বলেন, গাজা উপত্যকা এখন এক ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। এটি এমন একটি বিপজ্জনক স্থান যা পুনর্গঠনে বহু বছর লেগে যাবে। আমি বুঝে উঠতে পারছি না ইসরায়েল কেন অতীতে গাজা ছেড়ে দিয়েছিল। এখন অনেক দেশই চায় ফিলিস্তিনের দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে এবং তাদের নিজেদের দেশে গ্রহণ।